আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই এবং বোনেরা এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা এই ভিডিওটি দেখছেন তার মানে অবশ্যই আপনি যাকে বিয়ে করতে যাচ্ছেন, আপনি যাকে পছন্দ করেছেন, যে ব্যক্তিটিকে বিয়ে করার উদ্দেশ্যে, তার সাথে আপনার বিয়ে হচ্ছে না। তার কারণ হচ্ছে সে পরিবারের কোনো আত্মীয় স্বজন কিংবা তার যাকে বিয়ে করতে আছেন তার বাবা মা ভাই বোন যে কেউ একজন বাধা দিচ্ছে বিয়েতে, বা কোনো আত্মীয়র কারণে বিয়েতে বাধা সৃষ্টি হচ্ছে এবং আপনি তাকে বিয়ে করতে পারছেন না। হয়তো সে আপনার ভালোবাসার ব্যক্তি, কিংবা আপনি তাকে পছন্দ করেছেন, কিংবা সে আপনার সাথে দীর্ঘদিন আর ভালোবাসার সম্পর্ক করে এখন সে অন্য জায়গায় বিয়ে করতে যাচ্ছে, তাই আপনি আপনার পরিবারের মাধ্যমে তার পরিবারকে রাজি করতে যাচ্ছেন, কিন্তু কোনোভাবেই কোনো কিছু হচ্ছে না। এই ধরনের সমস্যা আপনি আছেন বলেই আজকে আমি মনে করছি এই ভিডিওটিতে আপনারা ক্লিক করেছেন। তো আপনার সঠিক একটি ভিডিও দেখছেন, আশা করি আমি যেভাবে বলবো সেভাবে কাজ করলে ইনশাআল্লাহ হান্ড্রেডে হান্ড্রেড আপনার ভালোবাসার ব্যক্তিটি যাকে আপনি বিয়ে করতে যাচ্ছেন সে ব্যক্তিটির পরিবার রাজি হবে, এবং কি সেই ব্যক্তিও যদি আপনার জন্য কোনো ধরনের দ্বিমত থেকে থাকে সেটাও ঠিক হয়ে যাবে। তো প্রথমত তিনটি কারণে ভালোবাসার ব্যক্তি থেকে বা তার পরিবার যদি সমস্যা পড়ে থাকে, আপনি যদি অনেক আমল করে থাকেন, কয়েকটা আমল কমপক্ষে যদি করেও থাকেন বা কয়েকজন হুজুর কবিরাজ দিয়েও কাজ করে থাকেন, তারপর যদি কাজ না হয় সেক্ষেত্রে তিনটা মূল কারণ থাকতে পারে। প্রথম কারণ হচ্ছে আপনি যদি আপনার ভালোবাসার ব্যক্তির সাথে শারীরিকভাবে মেলামেশা করে থাকেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি যদি অবৈধভাবে অর্থাৎ অশ্লীল কোনো ভিডিও কলে আদান প্রদান করে থাকেন, কোনো খারাপ কিছু, যেটা বোঝাতে চেয়েছে আপনারা হয়তো বুঝতে পেরেছেন, অনেকে ভিডিও কলে বাজে কাজ করে থাকে, সেটা যদি করে থাকেন। এবং তিন নাম্বার হচ্ছে আপনার যাকে ভালোবাসছেন, যাকে বিয়ে করতে যাচ্ছেন, সেই ব্যক্তির উপর যদি কেউ আগে থেকে তদবির করে রাখে বা চালান করে রাখে বা কালো জাদু বা বান মেরে থাকে, এই ধরনের তিনটি কাজ যদি কেউ করে থাকে তাহলে কিন্তু কোনো আমলে কাজ হবে না। তো এখন বলতে পারেন, ভাই আমি তো অনেক হুজুরকে দিয়েও কাজ করিয়েছি, অনেক কবিরাজকে দিয়েও কাজ করিয়েছি, তাও তো কোনো কাজ হচ্ছে না, রেজাল্ট রেজাল্ট পাচ্ছি না, সেক্ষেত্রে আমার করণীয় কি? ভাই যাকে তাকে দিয়ে কাজ করলে তার কাজ হবে না, যারা দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন লোক আছে তাদের দিয়ে কাজ করাতে হবে। আপনার আশেপাশে খুঁজে দেখুন, এরকম অনেক অভিজ্ঞ লোক পাবেন, তাদের কাছে গিয়ে কাজ করানোর চেষ্টা করবেন। আমি ব্যক্তিগতভাবে দীর্ঘ বারো বছর ধরে আপনাদের সেবায় নিয়োজিত আছি। আপনাদের মতো যারা এই ধরনের ভালোবাসার সম্পর্ক করেছেন, বিয়ে হচ্ছে না, কিংবা কাউকে বশ করতে যাচ্ছেন, স্বামী প্রবাসে থাকে টাকা পাঠাচ্ছে না, বা স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, কিংবা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আপনাকে ব্যবহার করে ছেড়ে দিয়েছে, এখন তাকে বিয়ে করতে যাচ্ছেন, এ ধরনের সকল সমস্যার সমাধান আমি ইনশাল্লাহ করছি। আমার দৈনিক দুশো থেকে তিনশো লোকের কাজ করতে হয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কোনো ধরনের সমস্যা থাকলে সরাসরি আমার কাছে ফোন দিবেন বা মেসেজ করবেন। তো আমলটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি নাম। এই নামটি আপনি রাতে ঘুমোতে যাওয়ার আগে মাত্র একশো একবার পাঠ করবেন। নামটি হচ্ছে ইয়া রাহিমু। এই নামটি পড়ে আপনার ভালোবাসার ব্যক্তিটির চেহারা স্মরণ করে অথবা তার ছবিতে ফু দিয়ে দিবেন। আপনি আজকে রাতে ফু দিবেন, কালকে রাতে ওই সময়ের মধ্যে যদি কাজ হয়ে যায় ইনশাআল্লাহ তাহলে বুঝবেন যে আমলে কাজ হয়েছে। যদি কাজ না হয় তাহলে যে তিনটি সমস্যার কথা বললাম যে কোন আমলে কাজ হবে না, অবশ্যই তিনটি সমস্যার একটি সমস্যা আপনার মধ্যে আছে বা আপনি যাকে বিয়ে করতে যাচ্ছেন সেই ব্যক্তির উপর আছে। তো অবশ্যই ব্যাপারগুলি শিওর হয়ে আমলটি করেন, আশা করি আপনি রেজাল্ট পেয়ে যাবেন।